আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং অন্যান্য সময় বিভিন্ন রিসোর্ট বা ভালো ভালো যে পার্কগুলো আছে বা রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর ভিডিও করেছি। আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। হাতিবেড় উথুরা, ভালুকা, ময়মনসিংহে অবস্থান। এটি হচ্ছে রেপটাইলস ফার্ম লিমিটেড। ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফার্মটি কিসের হতে পারে। খুব সাহসিকতার সাথে যাচ্ছি, দেখি এই ফার্মে কি কি আছে। আমরা একটু ভিতর দিকে যাব, যে দেখব যে কি কি পাওয়া যায় এই রেপটাইলস ফার্মে। এটা কি রিসিপশন? এখন আমরা কুমিরের ফার্মের দিকে যাচ্ছি। তবে জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর একটা জায়গা। ঢুকতেই খুব সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ছে। বিশাল বড় কুমির। আমরা অ্যাকচুয়ালি কুমির দেখার জন্য আসছি। এই দুইটা কুমিরের তো লেজ নাই। এদিকে কি নতুন নতুন এগুলা বাচ্চা? এগুলো হচ্ছে বাচ্চা কুমির। আর এই এই কোঠায়, এই পুকুরটাতে হচ্ছে বড় বড় কুমির।
ওই যে চোখ বন্ধ করতেছে।
এ মামা, এ চোখ খোলো, চোখ খোলো। বিশাল বড় বড় কুমির। কোনগুলা? এই কোঠাগুলোতে ডিম পাড়ার জন্য ব্যবহার করা হচ্ছে। এই যে কুমিরের ডিম পাড়ার বাসা। খুব সুন্দর সুন্দর কোঠা করা, ছোট ছোট পুকুর করা আছে কুমিরদের জন্য। বিভিন্ন সাইজের কুমিরগুলো বিভিন্ন কোঠায় বা পুকুরে রাখা আছে। এইগুলোতে তো বাচ্চা কুমির। হ্যাঁ, ওরে বাবা রে, এত কুমির! কই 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 কই?
ওই যে
এ আমরা একজন সাহস করে এটার ভিতরে যাই না। বোরন ভাই আপনি যান, আপনি সিনিয়র একজন, এটা দেখে আসেন। এই যে কুমিরের দাঁত দেখলে নাকি অনেক কোটিপতি হওয়া যায়, বড়লোক হওয়া যায়। এই আপনাদেরকে এই দাঁত দেখাই দিলাম, এটা দেখা নিশ্চয়ই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বড়লোক হয়ে উঠবেন।
কাজের সময় ধরে না আমার ফোন, কাজের সময় ধরে না, আমি দেখাবো।
হ্যাঁ, এই যে চোখ খুলে রাখছে,
ও কাজের সময় ফোন কাদা ধরায়।
এটার ভিতরে ছোট ছোট বাচ্চা কুমির। এগুলোর বয়স কেমন জানি একজন নিয়ে আসলে ভালো হইতো, ওনারা বলতো আর আমরা শুনতাম। কোনটার? এই অনেকগুলারে দেখলাম যে লেজ নাই, লেজ না থাকার কারণ কি? কই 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 এদিকে
ওই ওইটার মধ্যে পাকা করা ছোট ছোট খাস খাস, মানে উপরে লোহার এক একটা এক একটা বড় বড়।
এই এই ঘরগুলা ঘরগুলা
হ্যাঁ, ওই ঘরগুলোর মধ্যে।
কি পার্সন টাকা তিনশো
হ্যাঁ,
কি পারসন?
পিকচার উইথ ক্রোকোডাইল। ওমা, এক একটা ইয়ের সাথে তিনশো টাকা নেবে। ছবি তুলতে গেলে, ছবি তুলতে গেলে তো হয়তো কামড় দেবে। ওই বৃষ্টি যদি এখন থাকতো।
এই তোমরা এদিকে আসো, এদিকে অনেকগুলো আছে। আমরা কেউ সাহস করতেছি না ভিতরে যাওয়ার জন্য, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখানে কুমিরের স্বর্গরাজ্য। জায়গাটা তো অনেক সুন্দর, তাই না? যেমন জায়গা সুন্দর তেমন কুমিরও আছে অনেক। এই বাঘের সামনে কুমিরের ডিম, এগুলো তরতাজা নাকি ভাঙ্গাচুরা? হ্যাঁ, নষ্ট আছে সম্ভবত।
নষ্ট হয়ে গেছে মনে হয়।
এগুলো তো আবার প্যাকেট করে রেখে দিছে। এটা কি এরকম সিস্টেম যে কচ্ছপের মতো ডিম এই জায়গায় রাখলাম, কচ্ছপ ওই জায়গা থেকে তা দিল
দেখার জন্য, মানুষটা দেখার জন্য।
দেখার জন্য যে আমার ডিমগুলোর কি অবস্থা।
বড় বড় শাল গাছ আর হচ্ছে বিশদ পরিসরে ছোট ছোট পুকুর, এগুলোর ভিতরে কুমিরের চাষ দেখে খুব সুন্দর লাগতেছে। এবং হচ্ছে এখানে একটা ছবি টবি তোলার জন্য লাভ বানানো আছে খড়কুটা দিয়ে, বক আছে। এই যে কত সুন্দর গাছ, ফুল ফুটে আছে। অবশ্য এখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। এগুলোর খাবার কি বাইরে থেকে দেন?
বাইরে থেকে দেখি না।
সাহস করে কাছে যাওয়া যায় না।
উঠু উঠু গাড়ি দূর।
এত বড় মুরগি দেখুন, হাতি বের, হাতি বের, উথোরা হাতি বের,
এই জায়গাটার নাম কি একটু বলে দেন তো? হাতিবের, উত্তরা হাতিবের। আর কি ভালুকা নাকি ভালুকা ময়মনসিংহ?
ভালুকা, ভালুকা মানুষ।
কতগুলা কুমির আছে? চার হাজার।
চার হাজার কুমিরের বসবাস এই
চারগুলা কই কুমির?
রেপটাইলস ফার্ম লিমিটেডে।